হা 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 হা। এরকম খুব হাসছেন, তাই না? আজ সুপ্রিম কোর্টের রায়ে নাজেহাল পুরো পশ্চিমবঙ্গের রাজনীতি তথা প্রতিটি স্কুল শিক্ষক যারা 2016 সালে এসএসসি, কোনো কোনো স্কুলে 35 জন, কোনো কোনো স্কুলে 11 জন, কোনো জেলায় 2000 পার, কোনো জেলায় 1000 পার, কোনো জেলায় 3000 পার, এরকম চাকরি চলে গিয়েছে। কি জন্য গেল? সুপ্রিম কোর্টের একটা রায়, আর সেই রায়েই কিন্তু তোলপাড় হলো পুরো পশ্চিমবঙ্গ। এইখান থেকে একটা রাজনীতির গন্ধ ছড়িয়ে গিয়েছে গতকাল থেকেই, সেটাও বলবো আপনাদেরকে। দর্শক, আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভুঁইয়া। আজকে আপনারা জানেন যে 10টা 39 ঘড়ির কাঁটায় বাজতেই মাথায় হাত 2016 সালে যারা নিয়োগপত্র পেয়েছেন তাদের, সেই সব শিক্ষকদের মাথায় হাত। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে একটা আওয়াজ ভেসে আসে, সেই আওয়াজ বিষাক্ত বিষ ধারণ করে তাদের কানে পৌঁছতেই 2016 সালের বলা হয় সেই হাওয়া, সেই বাতাস, সেই রায়, সেখানে বলা হয় 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল। ভাবুন, পুরো প্যানেলটাই বাতিল হলো। যোগ্য অযোগ্যদেরকে নির্বাচন করা হলো না, গেল না, বাতিল করে দেওয়া হলো পুরো 2016 সালের প্যানেল। মাথায় হাত পড়লো শিক্ষকদের। এটাকে হাতিয়ার হিসেবে দেখছে বিজেপি 2026 সালের নির্বাচনকে সামনে রেখে বিভিন্নভাবে ঢালাও করে প্রচার করা হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী আপনাকে বলছি, 2016 সাল আপনিও কিন্তু তৃণমূলে ছিলেন এবং মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন, আপনি ছিলেন, মুকুল রায়ের পাশেই ছিলেন, পার্থ চট্টোপাধ্যায়ের পাশেই ছিলেন, আপনি ছিলেন। আপনাকে বাংলার মানুষ ভুলে যায়নি, আমরাও মনে রেখেছি। আপনিও মনে না থাকলে অবচেতন স্তর থেকে এখন চেতন স্তরে নিয়ে আসুন এবং মিডিয়ার সামনে বলুন যে আমি ছিলাম দুর্নীতিতে যুক্ত, কারণ সিবিআই এর রিপোর্টে আপনার নাম কিন্তু জ্বলজ্বল করছে। হয়তো তারা মুছে দিতে পারে পরে, কিন্তু যেটা জানা কথা, ভারতী ঘোষ, শুভেন্দু অধিকারী, আপনার ভাই, এরা কিন্তু একসঙ্গেই ছিলেন। তাহলে হঠাৎ করে আপনি বললেন চুরি করেছেন, চুরি করলে তো ধরা পড়বে, এরকম বাইট দিচ্ছেন বিভিন্ন জায়গাতে মিডিয়ার মাধ্যমে, মেন স্ট্রিম মিডিয়াতে আপনার কথা ভালো ভাসছে, রিপাবলিক বাংলায় ভাসছে, খুব ভালো কথা, বিজেপি সমর্থিত বিভিন্ন চ্যানেলে আপনার কথা ভাসছে, জাতের রাজনীতি করছেন আপনি, হিন্দু হিন্দু করে পাগল হয়ে যাচ্ছেন এবং এই কথা, আপনার কথা আপনি ফেরত নিতে বাধ্য। একদিন আপনিই বলেছিলেন যে বিজেপি হটাও দেশ বাঁচাও, কিন্তু আজকে আপনি বলছেন আমি হিন্দু বাঁচাচ্ছি, হিন্দু বাঁচাচ্ছি। ভাবুন কতটা নিচু মানসিকতার ব্যক্তি আপনি। এবারে আমরা আসবো এই যে 26,000 পরীক্ষার্থীর চাকরি বাতিল, শুভেন্দুরা চেষ্টা করছে বাংলার মানুষকে বলবো, কি বলবো না, মমতা চোর, মমতা চুরি করেছে, মমতা আপনাদের চাকরি খেয়ে নিয়েছে, এটা বলবো। এবং 2026 সালে আমরা পশ্চিমবঙ্গের সরকারে চলে আসব। এটা দিল্লি নয় যে কেজরিওয়ালকে হটিয়ে দিয়ে আপনি এখানে বসে যাবেন, আপনি মুখ্যমন্ত্রী হবেন ভাবছেন কিনা? ভাবতেই পারেন আপনি, আপনি বিরোধী দলীয় নেতা ভাবতেই পারেন, কিন্তু ব্যক্তিগত আক্রমণ আপনাকে করছি না, আপনাকে শুধু জানিয়ে রাখছি যে বাংলাতে আপনি যেটা করবেন তার বিপরীত কিন্তু ফল হয়ে যাবে, আপনি সেটা বুঝতে পারছেন। এবং 2021 সাল থেকে দেখছেন, 2019 সাল থেকে দেখছেন, বিজেপিতে যাওয়ার পরে বুঝতে পারছেন কত ধানে কত চাল, আপনি দেখতে পাচ্ছেন। এটাকে নিয়ে আপনাদের নেতারা আবার রাজনীতিতে নেমে পড়েছে। বাঁকুড়ার 16 নম্বর কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নীলাদ্রি শেখর দানা, তিনি 7টার সময় একটা পথসভাতে, পথসভা নয়, একটা ঘোষণা দিচ্ছেন বাজারে দাঁড়িয়ে যে আমরা পাশে আছি, ঠিক আছে। কিন্তু এই যে 26,000 আর এদের সঙ্গে, এই সব নেতাদের সঙ্গে, বিজেপির সঙ্গে বা যারা বাংলার বদনাম করতে চায় সেই সব নেতাদের সঙ্গে সুর মিলিয়ে আপনি বলছেন আমি বিজেপি সমর্থিত, চাকরি গেছে, খুব ভালো হয়েছে, বিরাট ব্যাপার, চাকরি চলে গেছে, খুব ভালো, পাশের বাড়িটার ছেলেটা খুব আটো সাটো করে প্যান্ট জামা পরে স্কুলে যেত, চাকরির টাকা নিয়ে বড়াই করতো, এটা বলছেন তো? 10টা 39-এর পর যখন বাড়িতে ফিরলেন 5টার সময় সব কাজ সেরে, তখন মাথাটা একটু ঠান্ডা করে ভাবলেন তো যে আপনার বাড়ির পাশের ঘরে কতটা হাহাকার চলছে, এই মুহূর্তে কতটা তারা দুঃখে আছে। সেই ছেলেটা হয়তো যোগ্য ছিল। আপনি হাসছেন, বিজেপিকে সমর্থন করে হাসছেন, শুভেন্দুকে সমর্থন করে হাসছেন। শুভেন্দুরাই তো এইসব চাকরিতে ঢুকিয়েছে, ঢুকায়নি কি? ঢুকিয়েছে। কিন্তু অন্ধ হয়ে যাবেন না, মানে আমরা বলতে চাইছি অন্ধভক্ত হবেন না, একটু মোমবাতিটা জ্বালান। আপনারা তো পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, আপনার মা মাসিরা সবাই তো পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার 25 বছর পার হলেই, সেখান থেকে 2 টাকার একটা মোমবাতি জেলে জ্বালান, জ্বালিয়ে একটু দেখুন। অন্ধভক্ত হবেন না, অন্ধকারে ভক্ত হয়ে কোনো লাভ নেই।
এই যে ছেলেগুলোর চাকরি চলে গেল, এই যে শিক্ষক মহাশয়দের চাকরি চলে গেল, যদি এই যে অযোগ্য যোগ্য লিস্ট যদি একবার প্রকাশ দেওয়ার জন্য, প্রকাশ করার জন্য যদি সুপ্রিম কোর্ট একটা রায় দিত, সুপ্রিম কোর্ট যদি বলতো যে যোগ্য অযোগ্য, আপনারা আমি শোনাবো যে কি কি বলেছে সুপ্রিম কোর্ট, সেটাও আপনাদেরকে শোনাবো, কিন্তু সুপ্রিম কোর্ট একটা লাইন আপনাদেরকে শুধু কোট করছি। সুপ্রিম কোর্ট বলছে যে তাদের বেতন ফেরত দিতে হবে যারা অযোগ্য, এবং তাও 12% সুদ হারে ফেরত দিতে হবে। তার মানে অযোগ্যদের লিস্ট একটা তৈরি হবে দর্শক, অযোগ্যদের লিস্ট তৈরি হবে, ঠিক আছে? তাহলে যোগ্য অযোগ্যের লিস্ট আগে কেন পাবলিশ হলো না? তারপরে যদি সুপ্রিম কোর্ট রায়টা দিত, তাহলে তো যারা যোগ্য, সত্যিকারের যোগ্য শিক্ষক, তারা তো এতটা হেনস্থা হতো না, এতটা অসম্মানিত হতো না। স্কুলে পরীক্ষা চলাকালীন তারা বাইরে বেরিয়ে যেত না। 10টা 39 মিনিট খুব ভাইটাল সময়। এত বছর পর এসএসসি হওয়া, তারপরে নিয়োগ পাওয়া, সমস্ত প্যানেলটাই বাতিল, এটা একটা ইতিহাস হয়ে যাবে। একসময় ইতিহাস হবে এটা, যে এত বছর পর, 8-9 বছর পর এসএসসি পরীক্ষা হওয়া, লাস্ট পরীক্ষা এসএসসির, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা, সেই পরীক্ষা লাস্ট পরীক্ষা, নিয়োগ পেয়েছিল 26,000 এবং পুরো প্যানেলটাই বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। কি জন্য? যোগ্য অযোগ্যদের প্রার্থী তালিকা আলাদা না করার কারণে বাতিল হয়ে গেল। স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট তার রায়টি দিয়েছে, ঠিক আছে, কিন্তু যেখানে বলা হচ্ছে যে অযোগ্যদের 12% সুদ হারে 9 বছরের বেতন ফেরত দিতে হবে, সেখানে আগে কেন এই অযোগ্যদের লিস্ট প্রকাশ হলো না? এটাই হচ্ছে প্রশ্ন। বিজেপি, আপনারা তো এতদিন রাজনীতিটা করলেন, 2026 আসছে বলেই কি এরকমটা ধরেছেন আবার যে হ্যাঁ চুরি করেছে, তোমার ছেলেকে ফাঁসিয়ে দিয়েছে, আপনার ছেলেকে ফাঁসিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, আপনারা বলছেন তো? কিন্তু আপনারাও তো, আপনাদের হাতে তো সবকিছু, আপনারা একটু বলুন, দিল্লির মুখ্যমন্ত্রীকে যেভাবে হটিয়েছিলেন সেভাবে একটু বলুন যে এদের যোগ্য অযোগ্যের লিস্ট একবার পাবলিশ করার জোর দেওয়া হোক। শুভেন্দু অধিকারী, আপনি বুঝতে পারেন আমার কথা? আপনিও তো বলতে পারতেন যে অযোগ্যদের লিস্টটা পাবলিশ করা হোক। আরেকটা বিষয়, আপনারা জানেন যে গতকাল ওয়াকফ বিলের বিল পাস হয়ে গেল রাতারাতি, বলতে পারেন রাতারাতি, কারণ সংখ্যালঘুরা কম সংখ্যায়, ঠিক আছে, সংখ্যালঘু ওই জন্যই তো বলা হচ্ছে। তাহলে সংখ্যায় কম, ভোট কম, তাই ওয়াকফ বিল পাস হয়ে গেল, গরিষ্ঠতা পেয়ে গেল বিজেপির থেকে, পাস হয়ে গেল। তাহলে বলি রাতেই ওটা হলো, আর দিনে কি হলো? পশ্চিমবঙ্গের জন্য দুঃসংবাদ এলো কি না, চাকরি বাতিল করে দাও, পশ্চিমবঙ্গের যে ক্ষমতা সেটা বিজেপি, আমরা বিরোধী দল অর্থাৎ শুভেন্দু অধিকারী এবং বিজেপি যারা হিন্দুত্বের রাজনীতি করে, মানবতার রাজনীতি করে না, ঠিক আছে, তাদের খুব আনন্দ হলো একটা রায়ে। সে রায়টা কি না, সুপ্রিম কোর্ট রায় দিল 2016 সালের এসএসসির ফুল প্যানেলটাই, মানে যে প্যানেল, সেটা একবারে বাতিল হয়ে গেল। 26,000 প্রায় চাকরি তাদের বাতিল হয়ে গেল। কিন্তু এই যে চাকরিটা বাতিল হলো, আপনার বাড়ির পাশের কারোর তো বাতিল হয়েছে? কতটা দুঃখ পেয়েছে। একজনের বক্তব্য আপনাদেরকে শোনাবো, শহীদ মিনারে গিয়ে তিনি কি বলছেন শুনুন একবার।
ভারতবাসীর কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সম্প্রতি দিল্লি হাইকোর্টের এক বিচারপতির বাড়িতে আগুন লাগার ফলে টাকার বান্ডিল খুঁজে পাওয়া গেছে। তার জন্য কি ধরে নিতে হবে ভারতের বিচার বিভাগের সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত, ইনক্লুডিং দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, এরা সবাই দুর্নীতিগ্রস্ত, সবাই জাজমেন্ট দেওয়ার ক্ষেত্রে বান্ডিল নেন? এটা কি ধরে নিতে হবে? যদি ধরে নিই, তাহলে পুরো বিচার ব্যবস্থাকে আবার ঢেলে সাজানো হোক, সবাইকে বাদ দেওয়া হোক। আজ অবধি আমাদের বিরুদ্ধে তো কেউ কোনো অভিযোগ করেনি। সিপিএম চাইছে পুনর্নির্মাণ, আর বিজেপি চাইছে এখানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, এইবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাচুন। হলো তো? আমার ছোট বাচ্চাটা সর্বনাশ করে আপনারা খুশি তো? খুব আনন্দ। রাজনীতি শুধু না, আমাদের জীবনের কোনো মূল্য নেই।
দর্শক শুনলেন, তার একটা ছোট বাচ্চা রয়েছে। এবং আরেকজন শিক্ষক, আমরা সেই ভিডিওটা দেখাচ্ছি না এই মুহূর্তে, কারণ সেই ভিডিও দেখলে আপনিও, আমরা কানাতে বা কাঁদাতে চাই না আপনাদেরকে, আপনাদেরকে কাঁদাতে চাই না। তিনি আরেকজন ব্যক্তি যিনি বলছিলেন, বয়স হয়ে গিয়েছে প্রায় অনেকটাই, তিনি বলছেন, আমার সারা জীবনের মেহনত, সারা জীবনের কষ্ট, সারা শ্রম আমার, আমার এক চুল পরিমাণ কোনো দুর্নীতি নেই। সেই ব্যক্তিটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, উনি বলছেন আমি দুর্নীতির সঙ্গে নেই, তবুও আমার চাকরি চলে গেল। এই যে এই দায়গুলো, এই দায়গুলো কে নেবে? তাহলে যাদের কাছ থেকে 12% হারে নেওয়া হবে সুদ সমেত 9 বছরের টাকা অযোগ্যদের, তাদের টাকাটা কি, এই যে অসম্মান পেল, তাদেরকে কি ফেরত দেওয়া হবে নাকি? যাই হোক, যাই হোক, বিজেপি কিন্তু একটা ইস্যু পেয়েছে 2026-এর ইলেকশনের একটা ঝান্ডা দেওয়ার জন্য। কি ইস্যু? না, এ রাজ্যে, মমতার রাজ্যে, পশ্চিমবঙ্গে সবেতেই দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, সব জায়গাতেই দুর্নীতি।
কিন্তু যারা চাকরি হারালেন, 26,000 চাকরি প্রার্থী, বিজেপিরও ছেলে রয়েছে, তৃণমূলেরও রয়েছে, আর সিপিআইএমও রয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এটা কেসটা, এই যে ব্যাপারটা মূল যখন তোলে, এই কেসটা লড়তে হবে, এই কেসটা দেখতে হবে, প্যানেল বাতিল করতে হবে, এরকম যখন বলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটা ভূমিকা ছিল। তারও নাম ইতিহাসে লেখা হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে চাকরিটা বাতিল হয়ে গেল, সুপ্রিম কোর্ট রায় দিল, তার আগে কি অযোগ্যদের লিস্ট প্রকাশ করতে পারতো না? নির্লজ্জ হয়ে গেল কেন রাজ্য সরকার? এটাও আমাদের প্রশ্ন। আমরা শুধুমাত্র বললাম যে আমরা কিন্তু সাপোর্ট করব না কাউকে, আমরা সত্যের পক্ষে থাকবো। রাজ্য সরকারের উচিত ছিল এই যে যোগ্যদের তালিকাটা একটু পাবলিশ করে দেওয়া, যোগ্যদের তালিকাটা একটু পাবলিশ করে দেওয়া, তাহলে অযোগ্যরা অসম্মানিত হলো না। আর যদি করা যেত, আপনাদের মতে আপনারা অনেকেই আছেন যে তারা ভাবেন না অযোগ্যদের লিস্টটা প্রকাশ করা, হ্যাঁ তাই হোক, অযোগ্যদের লিস্টটাই প্রকাশ করা যদি হতো তাহলে যোগ্যরা বহাল থাকতো চাকরিতে। কিন্তু সেটাও করলো না রাজ্য সরকার, একবারে নির্লজ্জের মতো একটা পরিচয় দিল, নির্লজ্জতার পরিচয় দিল। এটা আমরা মানতে পারছি না, কারণ শিক্ষক সমাজকে আমরা কিন্তু সম্মান করি। আপনি যত বড়ই মানুষ হন না কেন, যত বড়ই পলিটিশিয়ান হন না কেন, যত বড় ইঞ্জিনিয়ার হন না কেন, আপনি কিন্তু আপনার শিক্ষককে দেখলে একবার প্রণাম করতে যান, তাই না? তাই সেই শিক্ষকের কিন্তু চাকরি বাতিল, সেই সমাজের কিন্তু চাকরি বাতিল। আর যারা চাকরি দিয়েছে, যারা নিয়েছে, সমান দোষী তারা, এটা আমরা মনে করি এবং এটা মানতেই হবে আপনাকে। আপনি নিচ্ছেন বা আপনি দিচ্ছেন, আপনিও কিন্তু অপরাধী। তাহলে এদের ফলাফলটা কি হতে পারে? এই যে আরেকটা যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে যে 3 মাসের মধ্যে নোটিফিকেশন জারি করতে হবে এবং 3 মাসের মধ্যেই কিন্তু নিয়োগ করে দিতে হবে। এই নিয়োগটা কবে হবে? 3 মাসের মধ্যে হবে তো? কারণ একের পর এক নথি চাওয়ার পরেও কিন্তু রাজ্য সরকার দেয়নি, এবারে দেবে তো? এটা কিন্তু একটা বড় একটা প্রশ্ন, লাল বড় প্রশ্ন, বড় জিজ্ঞাসা চিহ্ন একেবারে আমাদের। দেবে তো? যদি নিয়োগ করে তাহলে যারা এতদিন বসেছিল তারা চাকরি পাবে তো? তাদের বয়স বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে, সমস্যা নেই। আর যারা যোগ্য ছিল তাদেরও ব্যাপার আছে, তাদের বয়সটা বাড়িয়ে দেওয়া হবে, সমস্যা নেই। কিন্তু তারা চাকরি পাবে তো? নিয়োগ হবে তো? এটাই আমাদের প্রশ্ন। এবারে আপনাদেরকে কয়েকটি মন্তব্য আপনাদেরকে শোনাবো, যে ফেসবুকে খুব ঘোরাঘুরি করছে, ঘুর ঘুর করছে একেবারে, সেই মন্তব্যগুলো আপনাদেরকে শোনাবো। দেখুন দর্শক, তুমি বেছে বেছে টাকা ফেরত চাইতে পারছো আর যোগ্য অযোগ্য বাছতে পারলে না, চারটা জিজ্ঞাসা চিহ্ন। রিভাইভ পলিটিক্স, তাদের থেকে কি মন্তব্য? এবার রাজ্যের শাসক উনি রাস্তায় নেমে আন্দোলন করবে যে এই রায় মানি না, সেখানেই সবাই বোকা হয়ে যাবে, কিন্তু সরকারের জন্যই আজ এইটা হয়েছে, এর দায় সরকারের, এটাও বলছেন কে? রিভাইভ পলিটিক্স। তারাই তো দুর্নীতি করিয়েছে এবং পরবর্তীতে যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করার ক্ষেত্রে কোনো রকম সদিচ্ছা ও সহযোগিতা দেখায়নি।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি বক্তব্য শুনুন, ভালো করে শুনবেন এটা। রাম মন্দিরের রায় দেওয়া সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি রঞ্জন গগৈ বিজেপির টিকিটে এখন রাজ্যসভার সদস্য। কলকাতা হাইকোর্টে 26,000 চাকরি বাতিলের রায় দেওয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এখন লোকসভায় বিজেপি সাংসদ। আর এবার বাংলায় এসএসসি এর 26,000 চাকরি বাতিলের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং নরেন্দ্র মোদীর একটা ছবি পোস্ট করেছেন, করে খোশ মেজাজে তারা রয়েছেন এটা দেখাচ্ছে। আর বাংলার চাকরি হারাদের উদ্বিগ্ন। বিচার ব্যবস্থা প্রশ্নের ঊর্ধ্বেই, শুধু তাই নয়, রাজনৈতিকভাবে পরিচালিত তা দেশের সকল জনগণ আন্দাজ করেই নিয়েছে এতদিন। এসএসসির নিয়োগ মামলায় 26,000 স্কুল শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া কি? ভালো করে শুনবেন। আমি জাজমেন্ট মেনে নিতে পারছি না। বাংলাকে কত টার্গেট করবে? যারা ইতিমধ্যে চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে না। আমি তাদের পাশে আছি মানবিকভাবে। শিক্ষা ব্যবস্থা ধসিয়ে দেবার টার্গেট বিজেপির। বাংলার ট্যালেন্টকে ওরা ভয় পায়। এই নিয়োগ বাতিল হলে বিপর্যস্ত হবে শিক্ষা ব্যবস্থা। কাউকে চাকরি দেবার ক্ষমতা যখন নেই, কেড়ে নেবেন না। মামলা করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার জন্য নিয়োগ বন্ধ ছিল, এরকমই বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে আমরা কিছু পাবলিকের কিছু পোস্ট আমরা পেয়েছি, সেগুলো একটু শোনাবো আপনাদেরকে। দেবাশিস ঘোষ তিনি বলছেন, কিছু লোকের চুরি দুর্নীতির জন্য যোগ্য প্রার্থীরা বলি হলো, পুরো প্যানেল সহ 26,000 চাকরি বাতিল। এবারে আমরা দেখব যে সুপ্রিম কোর্ট আসলে কি এমন করলো যে যাতে একেবারে স্কুলে স্কুলে হাহাকার একেবারে পড়ে গেল। 2024 সালের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রেখে দিল সুপ্রিম কোর্ট। বাতিল 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল। সুপ্রিম কোর্টের মামলার শেষ দিনের শুনানিতে প্রধান বিচারপতি মন্তব্য করেছিলেন, যোগ্য অযোগ্যদের নির্ণয় করা খুবই কঠিন। 2016 সালের এসএসসির মোট নিয়োগপত্র ছিল কত জানেন? 25,844। মোট নিয়োগ হয়েছিল 25,753। ক্যান্সার রোগী সোমা দাস চাকরিতে বহাল রয়েছেন। ইন সার্ভিস 425, প্রায় ফিরবেন পুরনো কর্মস্থলে। সর্বমোট চাকরি বাতিল 25,327 জনের। যে সমস্ত চাকরিজীবীরা নিজেদের পূর্বতন চাকরি ছেড়ে এই চাকরিতে যোগ দিয়েছিলেন, তারা তাদের পুরনো চাকরিতে ফিরে যাওয়ার আবেদন করতে পারবেন। আগামী 3 মাসের মধ্যে তাদের পূর্বতন কাজে ফেরত পাঠাতে হবে বলে রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট। ফ্রেশ নিয়োগ প্রক্রিয়া করতে হবে।
আর কি বলেছে, যারা এতদিন চাকরি করেছেন, বেতন পেয়েছেন, তাদের বেতন ফেরত দিতে হবে না। ভালো করে শুনবেন লাইনটা, ফেরত দিতে হবে না। কিন্তু তারপরে কি বলা হচ্ছে, তবে বেতন ফেরত দিতে হবে চিহ্নিত অযোগ্য চাকরি প্রাপকদের, তাও আবার 12% সুদ সহ। চাকরি বাতিল হওয়ার পরে এবং নতুন চাকরি পাওয়ার মধ্যে কোনো ভ্যাকেন্ট অফ সার্ভিস হবে না চাকরি বাতিল হওয়া প্রার্থীদের। সুপ্রিম কোর্টের এই রায়ে 25,300 জনের মতো চাকরি বাতিল হয়েছে, তবে 425 জনের চাকরি থাকছে। 2016 সালে চাকরি পাওয়া দৃষ্টিহীন 18 জনের চাকরিও বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। চাকরি বাতিল হওয়া প্রার্থীদের মধ্যে যারা চিহ্নিত অযোগ্য নন, তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন। সব বলবো আপনাদেরকে এরপর, দাঁড়ান। বয়স সীমাতেও ছাড় পাবেন তারা। এইগুলো বলেছে সুপ্রিম কোর্ট। আমরা শুনলাম এতক্ষণ ধরে। কিছু কিছু বিষয় আপনাদেরকে না বললেই নয়, বলবো আপনাদেরকে, শুনবেন আপনারা। আমি আছি ইনামুল ভূঁইয়া, দেখছেন News10 Bangla.